নদীয়ার কল্যানী গয়েশপুর কুলিয়াপাঠ অপরাধ ভঞ্জন মন্দির। কেন এইরকম নাম অপরাধ ভঞ্জন, এই নিয়ে বহু বিতর্ক রয়েছে। আনুমানিক পাঁচশো সত্তর বছরের পুরনো এই মন্দির। তবে কিভাবে এই নাম আসলো? স্থানীয় সূত্রে জানা যায়, নীলাচল থেকে নৌকা করে পণ্ডিত দেবানন্দ গোস্বামী আশ্রমে আসেন। পণ্ডিত দেবানন্দ গোস্বামীর অহংকার চূর্ণ করে মহাপ্রভু শ্রীধাম নবদ্বীপের দুরাচারী পাপিষ্ঠ বড় চাপাল গোপাল বৈষম্য অপরাধ করেন। তার ফলে চাপাল গোপাল দুরারোগ্য কুষ্ঠ ব্যাধিতে আক্রান্ত হন। এই ব্যাধি থেকে মুক্তি পেতে নানা প্রান্তে ঘোরে তিনি, কিন্তু কিছুতেই তিনি মুক্তি লাভ করতে পারেননি। শেষমেশ পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীতে মহাপ্রভুর আগমনকালে নবদ্বীপ থেকে নৌকাপথে ত্রিবেণী হয়ে কুলিয়াপাঠে অবতীর্ণ হন চাপাল গোপাল। মহাপ্রভুর কৃপায় কুষ্ঠ রোগ থেকে মুক্তি পায় চাপাল গোপাল। এরপর নদীতে স্নান করে মহাপ্রভুর কাছ থেকে তিনি দীক্ষা লাভ করেন। পরবর্তীকালে তার নতুন নামকরণ হয় দৈবকীনন্দন। এরপর মহাপ্রভু কুলিয়াপাট থেকে রওনা দেন শান্তিপুর অদ্বৈত মহাপ্রভুর গৃহে। সেই থেকে এই স্থানের নাম হয় বৈষ্ণব তীর্থ কুলিয়াপাঠ অপরাধ ভঞ্জন।
বলছি, এখানকার যে মন্দির, এখানে যে মেলাটা হয় কি নামে?
এইটা কুলিয়াপাট ঠাকুরবাড়ি অপরাধ ভঞ্জন মেলা।
এই অপরাধ ভঞ্জনের নামটা কোথা থেকে আসলো?
এই দেখুন, এটা তো পূর্বের একটা কিছুর ব্যাপার আছে। পূর্বের ইতিহাস ঘাঁটতে গেলে একটু পুরনো জায়গায় পৌঁছাতে হয়। এটা চৈতন্য মহাপ্রভু এখানে এসছিলেন। চৈতন্য মহাপ্রভুর বাবার নাম ছিলেন জগন্নাথ মিশ্র, মা ছিলেন শচী দেবী। চোদ্দোশো ছিয়াশি খ্রিস্টাব্দে আঠেরোই ফাল্গুন ওনার জন্ম হয়েছিলেন। মহাপ্রভু এখানে টোটাল ছিলেন সাতচল্লিশ বছর পৃথিবীতে, সাতচল্লিশ বছরের কিছুটা বেশি সময়। এই মন্দিরটা বয়স চোদ্দোশো ছিয়াশি থেকে আজ পর্যন্ত ধরতে গেলে চব্বিশশো, তার মানে পাঁচশো আটত্রিশ বছর পৌঁছাচ্ছে। এই পাঁচশো আটত্রিশ বছরের মধ্যে উনি যখন এখান দিক দিয়ে উড়িষ্যায় জগন্নাথ প্রভু মন্দিরে যখন যান, তখন এখানে একজন ইয়ে ছিলেন, ভক্ত ছিলেন এবং পণ্ডিত ছিলেন, তিনি হচ্ছে দেবানন্দ গোস্বামী। দেবানন্দ গোস্বামী যখন এমনি পণ্ডিত নাম ফেটেছে, আশেপাশে দেখবেন আর একজন কবি ছিল, তার নামে এখন একটা গঙ্গার পাড়ে একটা ব্রিজ আছে, ঈশ্বরগুপ্ত। ঈশ্বরগুপ্ত উনি কবি ছিলেন। পাশে আপনি দেখেন আমাদের কুমারহট্ট, যেটা হালিশহর বর্তমানে, ওখানে রামপ্রসাদ। এটা একটা পূর্ণ তীর্থভূমি। মহাপ্রভু যখন নবদ্বীপ থেকে যখন এদিক থেকে যায়, জল জলপথে নৌকা বিহার যাচ্ছিলেন। কোনো এক সময় এখানে দুজন অপরাধী ছিলেন, তারা ছিলেন চাপাল গোপাল। চাপাল গোপালকে এই কুলের পাটে উদ্ধার করেছিলেন মহাপ্রভুই। কোনো একাদশীর আগের দিনকে উনি যখন নৌকা বিহারে এখান দিয়ে যান, তা দেবানন্দ গোস্বামীর সাথে ওনার শাস্ত্রীয় তর্ক নিয়ে আলোচনা ছিলেন। তখন ওই চাপাল গোপালের একটা অপরাধ করেছিলেন। সেই চাপাল গোপাল অপরাধ করেছিলেন কিনি, ওনার কুষ্ঠব্যাধি হয়েছিল। উনি শ্রীবাস আঙ্গিনায়, তখনকার তো দিনের ছিলেন নবাব শাসক, নবাবরা একটু অত্যাচারী ছিলেন তখনকার দিনের, হিন্দু মন্দির সন্দির সম্বন্ধে এদের একটা পরিণাম করতে দেবেন না। আপনি মায়াপুরের পাশ দিয়ে যাবেন, দেখবেন ওটা মায়াপুর ছিল না, আগে ছিল মিয়াপুর। আর মহাপ্রভুর জন্মস্থান ছিল নবদ্বীপই। ওনার যে দোল পূর্ণিমা সম্বন্ধে আঠেরোই যে ফাল্গুন, সেটা দোল পূর্ণিমা ছিল, কিন্তু দোল পূর্ণিমা তিথি অনুসারে বৈষ্ণবরা যেটা বলছেন, সেটা দোল পূর্ণিমার দিনকে আঠেরোই ফাল্গুন উনি এসেছিলেন পৃথিবীতে, কিন্তু এরা সেটা দোল পূর্ণিমা ছিল দেখে সেই তিথিতে, কিন্তু অরিজিনালি কিন্তু আঠেরোই ফাল্গুন দোল পূর্ণিমা বলে নিমাই নিম গাছের তলায় ওনার জন্মস্থান, ওর জন্য ওনার নিমাই হয়েছিলেন। পরবর্তীকালে মহাপ্রভু চৈতন্যদেব হয়ে এসেছিলেন। তা চাপাল গোপাল শ্রীবাস আঙ্গিনায় হরিনাম করার জন্য ওনাদের মঙ্গল ঘট ভেঙেছিলেন, ছাগ বলি দিয়ে ওনার গিয়ে ফেলেছিলেন। সেই অপরাধে উনি অপরাধ হয়ে গেছিলেন। উনি অভিশাপ দিয়েছিলেন। শ্রীবাস মহাপ্রভুর একজন বৈষ্ণব, পঞ্চ বৈষ্ণবের মধ্যে ওনারাও একজন ছিলেন। শ্রীবাস ছিলেন, নিত্যানন্দবাবু ছিলেন, গদাধর ছিলেন। এই পঞ্চ গোসাইয়ের মধ্যে শ্রীবাস একজন পরম ভক্ত, হরিদাসের মতন উনি একজন ভক্ত। তা বৈষ্ণব অপরাধ করলে তার ক্ষমা হয় না। বৈষ্ণব অপরাধ উনি করে বসে আছেন। তা মহাপ্রভুর কাছে এসছেন যে মহাপ্রভু আমাকে পথ দেখান। তা পথ দেখার কয়, তোমরা তো বৈষ্ণব অপরাধ করে বসে আছো, তুমি শ্রীবাসের কাছে তোমাকে ক্ষমা প্রার্থনা করতে হবে। শ্রীবাস যদি ভক্ত যদি তোমাকে ক্ষমা করে দেয় তাহলে আমি তোমাকে ক্ষমা করতে পারি, তার আগে ক্ষমা হবে না। তা ওনাদের একটা যখন উনি ক্ষমার অযোগ্য, ওনার তো কুষ্ঠ বেঁধে দিয়েছিল, উনি গৃহত্যাগ করে দিয়েছেন, ওনাকে কলার ভাষায় ভাসিয়ে দিয়েছিল চাপাল আর গোপালকে। চাপাল গোপাল ভাসতে ভাসতে এসে এই নদীর তীরেই আসে। এখানকার আপনারা দেখবেন মহাপ্রভু যেখানে ঠাকুর বিগ্রহ যিনি আছেন, উনি কি বলছেন? উনি বলছেন যত তোমার অপরাধ আছে তুমি সব আমাকে দাও, তার এগেনস্টে তুমি হরিনাম সংকীর্তন করো। তোমার সংসার জীবনে যত পাপ কর্ম আছে তুমি সব আমাকে দিয়ে দাও। আমাদের এখানকার ঠাকুরকে দেখবেন দু হাত পেতে আছে, তোমার যত অপরাধ আছে তুমি আমাকে দাও, তার পরিণামে তুমি হরিনাম সংকীর্তন করো, এতেই তোমাদের জীবন মুক্তি। সেই কারণে এখানে মহাপ্রভু একাদশী দিনকে এসছেন, এসে এখানে একাদশী যাপন করেছেন, চাপাল গোপালকে উদ্ধার করেছেন। এখানে সেই চাপাল গোপাল উদ্ধার করার তারপরের দিনকে দ্বাদশ ভোগ ছিলেন। দ্বাদশ ভোগের সময় এখানে দেওয়া হয়েছিল তখনকার দিনে কুলো, এখানে চাষ হতো মূলো, পান, পাট, মান, এই নৈবেদ্য দিয়ে একে পুজো দেওয়া হয়েছিল। দ্বাদশীতে একাদশীর দিন উপবাসে ওই দিনকে কাজ হয়েছিল। দ্বাদশী দিনকে এরা এক সিদ্ধ রান্না করে, এক সিদ্ধ করে মাটির হাঁড়িতে মূলো, পালং আর মান কচু সিদ্ধ দিয়ে দ্বাদশ ভোগ পালন করার পরে মহাপ্রভু এখান থেকে উনি আবার নৌকা বিহারে সামনে একটুখানি আগিয়ে গেলে পাঁচ কিলোমিটার আগেই ওটাখানে চৈতন্য ডোবা, আমাদের এই রাস্তাটা আগেই ছিল জলপথ। পাশে দেখবেন যে আমাদের সামনেই আছে বাঘের খাল, এটার নাম পূর্বের ঘোষিত। এইভাবে এই মেলাটা তখন থেকে শুরু হয়েছে। তা কত খ্রিস্টাব্দের ঠিক আমরা বলতে পারছি না, এখানে কোনো সেরকম নাম এই মন্দিরটা যে কবে নির্মাণ হয়েছিল তার কোনো ইয়ে লেখা নেই, সেই কারণে এটা সঠিক সময়টা বলতে পারছি না যে এই মন্দিরটা কত সালে নির্মিত হয়েছে।